13 শ্রেণীর মানুষ আছে এরকম যারা রোজা রাখে, ইবাদত করে, নামাজ পড়ে, রোজা করে, হজ যাকাত সবই করে।
মানুষ আছে রোজা রাখে, হজ যাকাত সবই
that means একজন মুসলমান যেমন আমল করে ঠিক তেমন সে প্রতিটি আমল করে।
যেমন আমল করে সে প্রতিটি আমল
প্রত্যেকটা আমল আদায় করার পরেও তার কোনো আমলই আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড হয় না, তার কোনো আমলই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না, তার আমলে কোনো সওয়াব সে পায় না।
কাছে
আমল কবুল হওয়ার মোট শর্ত রয়েছে তিনটা।
শর্ত রয়েছে
এক, যদি কোনো বান্দার ঈমান ঠিকঠাক না থাকে তার আমল সে যতই করুক তার আমল কবুল হবে না।
ঠিকঠাক যতই করুক এক, not having faith,
এক, that means not having faith. ঈমান না থাকলে আমলের কোনো দাম আল্লাহর কাছে থাকতে পারে? Number one. Number two, যদি আপনার আমলটা রসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী না হয়, আপনি যত আমলই করেন আপনার আমলটা আল্লাহ তাআলার কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না।
number two, যদি আপনার আমলটা রসুলের দেখানো অনুযায়ী হয়, আমলই করেন
অর্থাৎ আপনার প্রত্যেকটা আমল রসুলের সুন্নাহ অনুযায়ী হওয়া লাগবে।
অর্থাৎ আপনার প্রত্যেকটা আমল অনুযায়ী হওয়া লাগবে।
তিন, যদি আপনার আমলের নিয়তে গলত হয়, মানে আপনার আমলের নিয়তেই গলত, আপনার ইন্টেনশনই খারাপ, আপনি যত ভালো আমল করেন ওই আমলের কোনো সওয়াব আল্লাহ আপনাকে দিবে না।
তিন, যদি আপনার আমল নিয়তে গলত হয়, মানে আপনার আমল নিয়তেই গলত, ইন্টেনশনই খারাপ, যত ভালো আমল করেন আমলের কোনো সওয়াব আল্লাহ আপনাকে।
ফর এক্সাম্পল, আপনি দান করছেন শো অফ হিসেবে, আপনি নামাজ পড়ছেন শো অফ, আপনি ভালো কাজ করছেন জাস্ট শো অফ, এটার কোনো দাম আল্লাহর কাছে নাই।
ফর এক্সাম্পল, আপনি দান করছেন শো অফ হিসেবে, আপনি নামাজ পড়ছেন শো অফ, আপনি ভালো কাজ জাস্ট শো অফ, এটা কোনো দাম আল্লাহর কাছে নাই।
নিয়তটা হচ্ছে সবচেয়ে দামি।
নিয়তটা হচ্ছে সবচেয়ে ইন্নামাল আমালু বিন্নিয়াত,
ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলের জাযা আপনি পাবেন based on your intention, আপনার নিয়ত আল্লাহ দেখবেন।
আপনি পাবেন based on ইন্টেনশন, আপনার নিয়ত আল্লাহ।
এই তিনটা শর্ত বেসিক আপনার লাগবেই লাগবে।
এই তিনটা শর্ত বেসিক আপনার লাগবেই লাগবে।
তবে হ্যাঁ, এই তিনটা শর্ত থাকার পরেও 13 শ্রেণীর মানুষ আছে এমন যাদের দোয়া, যাদের ইবাদত, যাদের আমল আল্লাহর কাছে কবুল হয় না, তার কোনো সওয়াব সে পায় না।
তবে হ্যাঁ, এই তিনটা শর্ত থাকার পরেও শ্রেণীর মানুষ আছে এমন যাদের দোয়া, যাদের যাদের আমল আল্লাহর কাছে কবুল হয় না।
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান,
যদি কোনো হিন্দু বা বিধর্মী ইসলাম গ্রহণ করে এবং ইসলাম গ্রহণ করার পরে আবার সে শিরিক করে, একটু ভালো করে বুঝবেন, যদি কোনো মুসলমান সে আগে হিন্দু ছিল বা বিধর্মী ছিল, then he became a Muslim, say মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে সে আবার পূজা করছে, আবার সে পূজার সঙ্গে জড়িত হচ্ছে, শিরকিয়াতের কাজ করছে, এমত অবস্থায় তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
যদি কোনো হিন্দু বা বিধর্মী ইসলাম গ্রহণ করে এবং ইসলাম আবার সে শিরক, ভালো করে বুঝবেন, যদি কোনো মুসলমান সে আগে হিন্দু ছিল বা বিধর্মী ছিল, then he became a Muslim, সে মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে সে আবার পূজা করছে, আবার সে পূজার সঙ্গে জড়িত হচ্ছে, শিরকিয়াতের কাজ করছে, এমন অবস্থায় তার কোনো ইবাদত কাছে কবুল হবে না।
যদি সে তার ইবাদতকে কবুল করাতে চায় তাহলে তাকে আবার মুসলমান হতে হয় পরিপূর্ণ, এবং সে যেই দেশে আছে বা যেই গোত্রে আছে, যে এলাকায় আছে, এই বিধর্মীদের মাঝখান থেকে বের হয়ে তাকে মুসলিম এলাকায় বসবাস করতে হবে এবং শিরক থেকে পরিপূর্ণ ফিরে এসে একনিষ্ঠভাবে ইখলাসের সাথে শিরকিয়াত ছাড়া সে যদি আবার আমল করতে পারে এই শর্তগুলো মেনে, তাহলে তার ইবাদত আবার কবুল করবে একজন।
যদি সে তার ইবাদতকে কবুল করাতে চায় তাহলে তাকে আবার মুসলমান হতে হয় পরিপূর্ণ, এবং সে যে দেশে আছে, যে গোত্রে আছে, যে এলাকায় আছে, এই বিধর্মীদের মাঝখান থেকে বের হয়ে তাকে মুসলিম এলাকায় বসবাস করতে হবে এবং শিরক থেকে পরিপূর্ণ ফিরে এসে একনিষ্ঠভাবে ইখলাসের সাথে শিরকিয়াত ছাড়া সে যদি আবার মেনে,
তিনি কে?
তিনি কে?
এক। দুই, ওই বান্দার ইবাদত
এক। দুই, ওই বান্দার ইবাদত
ওই বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না, বা তার দান আল্লাহর কাছে কবুল হয় না, যেই দানটা সে করে হারামের টাকায়।
এই বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না, তার দান আল্লাহর কাছে কবুল হয় না, দানটা সে করে হারামের।
ওয়ালা সাদাকাতা মিন গুলুল, আপনি একটা ভালো আমল করছেন চ্যারিটির মাধ্যমে, দান করে, বাট আপনি দান করছেন যে সোর্স থেকে, এই সোর্স, এই আর্ন মানি সোর্সটাই হচ্ছে হারাম।
ওয়ালা সাদাকাতা মিন গুলুল, আপনি একটা ভালো আমল করছেন চ্যারিটির মাধ্যমে, দান করে, আপনি দান করছেন যে সোর্স থেকে, এই সোর্স, এই আর্ন সোর্সটাই হচ্ছে হারাম।
এটা আপনি যতই দেন, কয়েক কোটি দিলেও আপনি বিন্দু পরিমাণ কোনো সওয়াব পাবেন না।
আপনি যতই দেন, কয়েক কোটি দিলেও আপনি বিন্দু পরিমাণ সওয়াব পাবেন।
2 নাম্বার। 3 নাম্বার, ওড়না ছাড়া যদি কোনো মহিলা
3 নাম্বার, ওড়না ছাড়া যদি কোনো মহিলা
ইবাদত করে, যেমন নামাজ সে পড়েছে কিন্তু ওড়না নাই, তার সতর ঢাকার যে বিধান আছে, ঠিক আছে, সে সেগুলো ঢাকে নাই, তাহলে কি হবে?
যেমন নামাজ সে পড়েছে, ওড়না তার সতর ঢাকার যে বিধান আছে, সে সেগুলো ঢাকে, তাহলে কি হবে?
এই নামাজটার কোনো দাম আল্লাহর কাছে নাই।
এই নামাজটার দাম আল্লাহর কাছে নাই।
হাদিসে আসছে, লা ইয়াকুলুল্লাহু আস-সালাত হাইলুন ইল্লা বিল খিমার, কোনো নারী যদি খিমার ছাড়া, সতর ঢাকা ছাড়া নামাজ সে আদায় করে, তাহলে তার নামাজের কোনো সওয়াব আল্লাহর কাছে সে পাবে না।
হাদিসে আসছে, লা ইল্লা বিল খিমার, কোন নারী যদি খিমার ছাড়া, সতর ঢাকা ছাড়া নামাজ সে আদায় করে, সওয়াব আল্লাহর কাছে সে পাবে না।
এখন মহিলা সতরের ক্ষেত্রে অনেক কথা আছে, এগুলো ব্যাখ্যা আমি অন্য সময় দিব ইনশাআল্লাহ।
ক্ষেত্রে অনেক
তবে মাথায় রাখতে হবে, সতরের মধ্যে যেই পার্টগুলো আসে, এই পার্টগুলো না ঢেকে কোনো মেয়ে যদি নামাজ আদায় করে, তার নামাজের কোনো সওয়াব আল্লাহর কাছে থাকবে না।
রাখতে হবে, সতরের মধ্যে যেই পার্টগুলো আসে, এই পার্টগুলো না নামাজ আদায় করে তার নামাজের কোনো সওয়াব আল্লাহর কাছে থাকবে না।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়া আমিন।
এটা মেয়েকে
পাশাপাশি 4 নাম্বার, ওই মহিলার নামাজ
পাশাপাশি ওই মহিলার নামাজ
কবুল হবে না, আদায় হবে না, যেই মহিলা নামাজ পড়তে যাওয়ার সময়, মসজিদে যাওয়ার সময় সুগন্ধি ইউজ করে, তার নামাজটা আল্লাহর কাছে কবুল হবে না।
আদায় হবে, যেই মহিলা নামাজ যাওয়ার সময়, মসজিদে যাওয়ার সময় সুগন্ধি ইউজ করে, নামাজ আল্লাহর কাছে কবুল হবে।
এটা সহিহ ইবনে হিব্বানে আছে এবং ইবনে মাজাতেও হাদিসটা আছে।
এটা হিব্বানে আছে এবং হাদিসটা আছে,
যদি কোনো মহিলা সুগন্ধি ব্যবহার করে মসজিদে যায়, তার নামাজ আদায় করলে তার সওয়াবটা আল্লাহ তাকে দান করবেন না।
মসজিদে যায় নামাজ আদায় সওয়াবটা আল্লাহ তাকে দান করবে।
5 নাম্বার, ওই ব্যক্তির নামাজ কবুল হয় না, ইবাদত কবুল হয় না, যেই মানুষটা একজন ইমাম এবং তার উপরে তার মুসল্লিরা ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট।
5 নাম্বার, ওই ব্যক্তির নামাজ কবুল হয় না, কবুল হয় না, মানুষটা একজন ইমাম, তার উপরে মুসল্লিরা ন্যায় সঙ্গত কারণে অসন্তুষ্ট।
এটা বোঝার ট্রাই করবেন।
বোঝার ট্রাই করবেন।
আমি একজন মসজিদের ইমাম এবং আমার উপরে আমার মুসল্লিরা অসন্তুষ্ট, এবং অসন্তুষ্টর কারণ লজিক্যাল, সামাজিকভাবে তারা আমার প্রতি সন্তুষ্ট নয়।
আমি একজন মসজিদের ইমাম, আমার উপরে আমার মুসল্লিরা অসন্তুষ্ট, অসন্তুষ্টর কারণ লজিক্যাল, সামাজিকভাবে তারা আমার প্রতি সন্তুষ্ট নয়।
কেন?
কেন?
তারা জানে আমি একজন ইমাম, বাট আমি সুদ খাই।
তারা জানে আমি একজন ইমাম, বাট আমি সুদ খাই।
তারা জানে আমি একজন ইমাম, আমি ঘুষ খাই।
তারা জানে আমি একজন ইমাম, আমি ঘুষ খাই।
তারা জানে আমি একজন ইমাম, আমার বউ পর্দা করে না।
তারা জানে আমি একজন ইমাম, আমার বউ পর্দা করে না।
ন্যায়সঙ্গত কারণে তারা আমার উপরে নারাজ, অসন্তুষ্ট।
ন্যায় সঙ্গত কারণে আমার উপরে নারাজ, অসন্তুষ্ট।
অতএব আমার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
আমার নামাজ হবে না।
অতএব সেই ইমাম যার উপর তার মুসল্লিরা ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট, তার নামাজের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই।
অতএব সেই ইমাম যার তার মুসল্লিরা ন্যায় সঙ্গত কারণে অসন্তুষ্ট, তার নামাজের কোনো দাম আল্লাহ তাআলার কাছে।
5 নাম্বার। 6 নাম্বার, এমন স্ত্রী যার উপরে তার স্বামী নারাজ সঙ্গত কারণে, এবং এটা লজিক্যাল কারণ, যেমন স্বামী নারাজ, বউ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়ে না।
6 নাম্বার, এমন স্ত্রী স্বামী নারাজ সঙ্গত কারণে, লজিক্যাল কারণ, স্বামী নারাজ, বউ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়ে না।
স্বামী নারাজ, বউ তার কথা পালন করে না।
স্বামী নারাজ, বউ তার কথা পালন করে না।
স্বামী নারাজ, তার বউ তার আব্বা আম্মার খেদমত ঠিক মতো করে না।
স্বামী নারাজ, তার বউ তার আব্বা আম্মার খেদমত ঠিক মতো করে না।
এইরকম মেয়ে যদি কেউ হয় যে তার উপরে স্বামী যুক্তিগত কারণে অসন্তুষ্ট, নারাজ, হাদিসে আসছে এইরকম মহিলার কোনো নামাজ আল্লাহর কাছে ইবাদত কবুল হবে না।
এইরকম যদি কেউ হয় তার উপর
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। মাথায় রাখতে হবে, কিছু স্বামী আছে এরা বাই বার্থ, মানে জন্মগতভাবেই খাইস্টা থাকে না, এরকম কিছু স্বামী খাইস্টা, কথাবার্তা কোনো সাইজ নেই, হুদাই রাগ করে, এ যে কেন রাগ করছে নিজেও জানা, কেন জানা তাও জানা না, এরকম অনেক স্বামী আছে।
মাথায় রাখতে হবে, কিছু স্বামী আছে বাই বার্থ, স্বামী খাইছে, তাই রাগ করে, কেন জানা তাও এরকম অনেক স্বামী আছে
তো যদি কোনো লজিক ছাড়া হুদাই অসন্তুষ্ট, খালি এমনি রাগ দেখায়, খালি এমনি খোঁড়া দেয়, এমন স্বামী রাগ করলেও কি না করলেও কি তার ইবাদত কবুল হবে।
তাই খালি এমনি রাগ দেখায়, খালি এমনি দেয়, স্বামী রাগ করলেও কি না করলেও তার ইবাদত কবুল হবে।
হ্যাঁ, যদি স্বামী কোনো লজিক্যাল কারণে রাগ করে, অসন্তুষ্ট হয়, তাহলে তার ইবাদতটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড হবে না।
হ্যাঁ, যদি স্বামী লজিক্যাল কারণে রাগ করে অসন্তুষ্ট হয়, তাহলে তার
তাহলে 6 নম্বর, এমন স্ত্রী যার উপরে স্বামী লজিক্যালি নারাজ, সামাজিকভাবে হোক বা আল্লাহর বিধান না মানার জন্য হোক, যেভাবে হোক সে তার উপরে নারাজ রয়েছে।
6 নম্বর, এমন স্ত্রী যার উপরে স্বামী লজিক্যালি নারাজ, সামাজিকভাবে হোক সে তার উপরে নারাজ।
7, এমন দাস যে মালিক থেকে পালিয়ে গিয়েছে, সে আগে দাস ছিল, মালিকের আন্ডার থেকে সে পালিয়ে চলে গিয়েছে, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
এমন দাস যে মালিক থেকে পালিয়ে গিয়েছে, সে আগে দাস ছিল, মালিকের আন্ডার থেকে সে পালিয়ে চলে গিয়েছে,
8, এমন দুই ভাই যারা অকারণে ঝগড়া করে, অকারণে ফাসাদ করে, অকারণে একে অপরের মাঝে বিচ্ছেদ ঘটায়, রাগারাগি করে।
আর এমন দুই ভাই যারা অকারণে ঝগড়া করে, অকারণে ফাসাদ করে, অকারণে একে অপরের মাঝে বিচ্ছেদ রাগারাগি করে।
হাদিসে আসছে দুই ভাই যদি বিচ্ছেদ ঘটায়, রাগ করে শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া, ইললজিক্যালি, I mean কোনো লজিক ছাড়া, সেই দুই ভাইয়ের কোনো ভাই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
হাদিসে আসছে দুই ভাই যদি বিচ্ছেদ ঘটায় করে শরীয়ত সম্মত কারণ ইললজিক্যাল, লজিক সেই দুই ভাইয়ের কোনো ভাই কাছে কবুল হবে না।
ভাই ভাইয়ের মাঝে মিল থাকতে হবে, পারস্পরিক মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে।
ভাই ভাইয়ের মাঝে মিল থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে।
এক ভাই একে অপরের সঙ্গে জুলুম করলে, অন্যায় করলে, অবিচার করলে, যুক্তিসঙ্গত কারণ ছাড়া বিচ্ছেদ ঘটালে হাদিসে আসছে তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না।
এক ভাই একে অপরের সঙ্গে অন্যায় করলে, অবিচার করলে, সম্মত কারণ ছাড়া বিচ্ছেদ ঘটালে
9 নাম্বার, মদিনায় যে ব্যক্তি ফাসাদ করে, ঝগড়া করে, শান্তির শহরকে অশান্তির নীড় বানাবার প্রচেষ্টা চালায়, এমন কোনো বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
9 নাম্বার, মদিনায় যে ব্যক্তি ফাসাদ করে, ঝগড়া করে, শান্তির শহরকে অশান্তির নির্মাণ প্রচেষ্টা চালায়, এমন কোনো বান্দার ইবাদত কাছে মদিনাতে যে ফাসাদ কোনো ইবাদত
মদিনাতে যে ফাসাদ করে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। 9 নাম্বার। 10 নাম্বার, যেই সন্তান তার আব্বা এবং মায়ের অবাধ্য, মানে তাদের কথা মানে না, ডানে বললে বামে যায়, বামে বললে ডানে যায়, প্রত্যেকটা কথাকে তারা অবাধ্য হয়, এমন সন্তানের ইবাদত যতই সে করুক আল্লাহর কাছে কবুল হবে না।
10 নাম্বার, যেই সন্তান তার আব্বা এবং মায়ের অবাধ্য, তাদের কথা বললে বামে যায়, বললে ডানে যায়, প্রত্যেকটা কথাকে তারা অবাধ্য হয়, এমন সন্তানের যতই সে আল্লাহর কাছে কবুল হবে।
কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
কোরআনে আল্লাহ তাআলা বলছেন,
তার আগে আল্লাহ তাআলা বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, as a son, as a daughter, you must have to be good with your parents.
As a son, as a daughter, you must have to be good with your parents.
তুমি সন্তান হিসেবে তোমার ব্যবহার হবে আব্বা আম্মার সঙ্গে সুন্দর ব্যবহার।
সন্তান হিসেবে ব্যবহার হবে আব্বা আম্মার সঙ্গে সুন্দর ব্যবহার।
এখন দুইজনের মাঝে if one or both of them reached old age with you, do not repel them.
এখন দুইজনের মাঝে if both of them reach old age with you, do not repeat them.
আব্বা এবং মায়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, ওয়ালা তাকুল লাহুমা উফ, do not repel them.
আব্বা এবং মায়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, repeal Do not say to them annoyance, বিরক্তি ভাব প্রকাশ করো, ধমক দিও।
Do not say to them annoyance word, বিরক্তি ভাব প্রকাশ করো না, ধমক দিও না। কি করবা?
কি আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with noble words, সুন্দর ভাষায়, সুন্দর শব্দে, মার্জিত ভাষায় কথা বলো।
Speak to them with noble words, সুন্দর ভাষা, সুন্দর শব্দ, মার্জিত ভাষায় কথা বলো।
ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, and lower them the wing of humility, বিনয়ের ডানা বিছিয়ে দাও, ভদ্রতার ডানা বিছিয়ে দাও।
And lower them. ডানা বিছিয়ে দাও, ডানা বিছিয়ে দাও।
এবং তারা যখন মারা যায় বলো আল্লাহ রব্বির হামহুমা, বলেন সবাই রব্বির হামহুমা, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বলো,
Oh Allah, have mercy upon my parents as they brought up me when I was small.
Allah, have mercy upon my parents as they brought up me when I was small.
Allah, তুমি আমার বাবা এবং মাকে তেমনভাবে রহমত করো, তেমনভাবে মায়া করো, যেমন তারা আমাকে মায়া করেছ তখন যখন আমি ছোট্ট নিউ বর্ন নবজাতক শিশু ছিলাম, তখন তারা আমাকে যেমন দয়া করেছে, মায়া করেছে, তুমিও তাদেরকে কবরের ভেতরে তেমন দয়া করো, তেমন মায়া করো।
Allah, তুমি আমার বাবা তেমন ভাবে রহমত করো, তেমন ভাবে মায়া করো, যেমন তারা আমাকে মায়া করেছে তখন যখন আমি নিউ নবজাতক শিশু ছিলাম, মায়া করেছে, কবরের ভিতরে তেমন তেমন
সকলে পড়া আমিন। অতএব যেই সন্তান আব্বা আম্মার অবাধ্য, শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া যদি অবাধ্য হয়, তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
কারণ ছাড়া যদি অবাধ্য হয় হবে না।
11 নম্বর, যেই বান্দা দানের ইবাদত করে, দান করছে, এটা অবশ্যই একটা ইবাদত।
11 নম্বর, যেই বান্দা দানের ইবাদত করে, সেটা ইবাদত হচ্ছে উত্তম ইবাদত।
দান হচ্ছে একটা উত্তম ইবাদত। দান করছি আপনাকে আমি 10,000 টাকা, পরক্ষণেই আমি আপনাকে খোঁজে যা তোমাকে আমি 10,000 টাকা দিই, তোমার গোলাম হয়ে কাজ করবা, তুমি কেন এটা করলা?
দান করছি আপনাকে 10টা, আপনি করে কেন এটা যে দেয় দানের কোনো দানের ইবাদত আমি আল্লাহর কাছে।
এই খোটা যে দেয় তার দানের কোনো সওয়াব আল্লাহ তাকে দিবে না, তার এই দানের ইবাদত কোনো দামই আল্লাহর কাছে থাকবে না। 11 নাম্বার।
11 নম্বর।
12 নাম্বার হচ্ছে সেই বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না যে তাকদীরে বিশ্বাস করে না।
12 নম্বর হচ্ছে সেই বান্দার ইবাদত কবুল হয় না যে তাকদীরে বিশ্বাস করে না।
তাকদীরে বিশ্বাস করা it's a part of faith, এটা হচ্ছে ইমানের একটা অংশ।
বিশ্বাস করা is part of faith, ইমানের একটা অংশ।
যা কিছু হবে everything will happen from Allah subhanahu wa ta'ala.
যা কিছু হবে, everything will happen
So as a Muslim, you must have to believe in your destiny, in your nasib, in your taqdeer.
As a Muslim, you must have to believe in your destiny, in your nasib, in your taqdeer.
আমার জীবনে যা ঘটবে আল্লাহ ঘটাবে।
যা আল্লাহ whether it's bad doesn't matter, everything happens.
Whether it is bad or good, doesn't matter, everything happens from Allah subhanahu wa ta'ala. যা হচ্ছে ভালো মন্দ খারাপ, পাচ্ছি পাচ্ছি না, ওইটা চাই ওইটা পাইলাম না, এটা চাই এটা পেয়ে গেছি, সব কিছু ঘটাবার মালিক একজন।
যা হচ্ছে খারাপ, এটা চাই এটা পাইলাম না, এটা চাই এটা পেয়ে গেছি, সব কিছু
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি।
তারা বলেছেন,
যদি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কোনো উপকার করতে চায়, কল্যাণ চায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি এক কাতারে দাঁড়িয়ে যায় যে আপনাকে ক্ষতি করবে, and they wanna harm you, আপনাকে ক্ষতি করতে চায় তারা, বাট আল্লাহ চায় আপনাকে ভালো করবে।
কল্যাণ চায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি এক কাতারে দাঁড়িয়ে যায় যে আপনাকে ক্ষতি করবে, দেও না হাম চায়, আল্লাহ চায় আপনাকে ভালো করবে।
দুনিয়ার সমস্ত শক্তি মিলে কোনো ক্ষতি কি আপনার করতে পারবে?
দুনিয়ার সমস্ত শক্তি মিলে
পারবে? পারবে?
অসম্ভব। যদি আল্লাহ আপনাকে কোনো বিপদে ফেলতে চায়, and the whole world is with you, পুরো দুনিয়ার মানুষ they are taking your side, তারা আপনার পক্ষ নিচ্ছে, কিন্তু আল্লাহ আপনার বিপক্ষে।
যদি আল্লাহ বিপদে ফেলতে চায়, দুনিয়ার মানুষ আপনার পক্ষ নিচ্ছে, কিন্তু আল্লাহ আপনার বিপক্ষে।
আল্লাহ আপনাকে ফেলতে চায় বিপদে, আল্লাহ আপনাকে পরীক্ষা করতে চায়।
আপনাকে ফেলতে চাই, আপনাকে পরীক্ষা করতে চায়, দুনিয়ার সমস্ত শক্তি মিলেও কি আপনাকে পারবে?
দুনিয়ার সমস্ত শক্তি মিলেও কি আপনাকে বাঁচাতে পারবে? This is called তাকদীর।
This is called তাকদীর।
ভালো মন্দ যা হবে আল্লাহর পক্ষ থেকে হবে।
যা হবে Allah.
So as a Muslim I have to believe in my taqdeer, in my destiny.
So as a Muslim, I have to believe in my my destiny.
আল্লাহ আমাদের সবাইকে ভাগ্যে বিশ্বাস করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
আল্লাহ আমাদের সবাইকে ভাগ্যে বিশ্বাস
সর্বশেষ, ওই বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, ওই বান্দার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না যে বান্দার নামাজ পড়ে অপবিত্র অবস্থায়, ওযু করে নাই, অথবা কাপড় পবিত্র না, পায়জামা পবিত্র না, নাপাকি লেগে আছে, ঠিক মতো উজু করে নাই, গোসলের ফরজ বিধান পালন করে নাই, still he is not holy, সে পবিত্র না, সে অপবিত্র হয়েই নামাজ পড়ছে, অপবিত্র হয়েই সে সেজদা করছে, সে 1000 সেজদা দিলেও তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
সর্বশেষ ওই বান্দার ইবাদত কবুল হবে না, ওই বান্দার নামাজ কবুল হবে না যে বান্দার নামাজ পড়ে অপবিত্র অবস্থা, ওযু করে নাই অথবা কাপড় পবিত্র না, পায়জামা পবিত্র না, নাপাকি লেগে আছে, ঠিক মতো ওযু করে নাই, পালন করে নাই, still he is not সে পবিত্র হয়েই নামাজ পড়ছে, হয়েই সে সেজদা করছে, 1000 সেজদা তার ইবাদত কবুল হবে না।
অতএব সেই বান্দার ইবাদত বা নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না যে বান্দা ইবাদত করে, নামাজ আদায় করে উইথাউট অ্যাবলিউশন, অজু ছাড়া, কোনো রকম পবিত্রতা ছাড়া যে বান্দা নামাজ পড়ে তার নামাজের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই।
সেই বান্দার ইবাদত বা নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না যে বান্দা ইবাদত করে, নামাজ আদায় করে উইথাউট অ্যাবলুশন, ওযু ছাড়া, কোনো রকম পবিত্রতা ছাড়া যে বান্দা নামাজ পড়ে তার নামাজের কাছে নাই।
অতএব যেই 13 শ্রেণীর মানুষের ইবাদত, নামাজ, রোজা, দান, সাদাকা কবুল হয় না, এ প্রত্যেকটা বাজে গুণ থেকে, প্রত্যেকটা কারণ থেকে আল্লাহ পুরো বিশ্বের মুসলিম জাতিকে হেফাজত করুক।
অতএব যেই 13 শ্রেণীর মানুষের ইবাদত, নামাজ, রোজা, সাদাকা কবুল হয় না, প্রত্যেকটা বাজে গুণ থেকে, প্রত্যেকটা কারণ থেকে আল্লাহ বিশ্বের মুসলিম জাতিকে হেফাজত সকলেই
সকলেই মন খুলে পড়া আমিন। এবং যেই গুণগুলো থাকলে আমাদের ইবাদত কবুল করবেন, আমাদের প্রত্যেকটা ইবাদত কবুল হবে, প্রত্যেকটি গুণকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুক।
এবং যেই আমাদের কবুল করবেন, প্রত্যেকটা ইবাদত কবুল হবে, প্রত্যেকটি আমাদের সবাইকে অর্জন করার সকলেই।
সকলেই মন খুলে পড়া আমিন।